আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আরেকটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। ইতিহাসের সর্বোচ্চ মানব হত্যাকারী সবাই অমুসলিম। হিটলার, তিনি একজন অমুসলিম। 60 লক্ষ ইহুদি হত্যা করেছিল। মিডিয়া একবারও তাকে জঙ্গি বলেনি, সে খ্রিস্টান টেরোরিস্ট। জোসেফ স্টালিন, তিনিও একজন অমুসলিম। সে 20 বিলিয়ন মানুষ হত্যা করেছে এবং 14.5 মিলিয়ন মানুষ অসুস্থ হয়ে ধুকে ধুকে মারা গেছে। মিডিয়া একবারও তাকে বলেনি সে খ্রিস্টান টেরোরিস্ট। মাও সেতুং একজন অমুসলিম, 14 থেকে 20 মিলিয়ন মানুষ হত্যা করেছে। মিডিয়া একবারও তাকে বলেনি সে বৌদ্ধ টেরোরিস্ট। মুসলিনি, ইটালি, 4 লাখ মানুষ হত্যা করেছে। সে কি মুসলিম ছিল? অন্ধ মিডিয়া একবারও বলে নাই খ্রিস্টান টেরোরিস্ট। অশোকা, কালিঙ্গা ব্যাটল, 1 লাখ মানুষ হত্যা করেছে। মিডিয়া একবারও তাকে বলেনি সে হিন্দু টেরোরিস্ট। আর জর্জ বুশ ইরাকে আফগানিস্তানের প্রায় 1.5 মিলিয়ন মানুষ হত্যা করেছে। মিডিয়া তো বলেই নাই খ্রিস্টান টেরোরিস্ট। এখনও মায়ানমারে প্রতিদিন মুসলিম রোহিঙ্গাদের খুন, ধর্ষণ, লুটপাট, উচ্ছেদ করছে, তবুও কোনো মিডিয়া বলে না বৌদ্ধরা টেরোরিস্ট। ইতিহাস সাক্ষী, পৃথিবীর বুকে সবচেয়ে বড় বড় গণহত্যা করেছে নন মুসলিমরা, আর এরাই দিনরাত গণতন্ত্র জপে মুখে ফেনা তুলে, অথচ এদের দ্বারাই মানবতা লুণ্ঠিত। বুদ্ধিজীবীদের কাছে আমার প্রশ্ন, যারা প্রথম বিশ্বযুদ্ধ শুরু করেছিল তারা কি অমুসলিম ছিল? যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু করেছিল তারা কি মুসলিম ছিল? যারা হিরোশিমা ও নাগাসাকিতে পরমাণু বোমা নিক্ষেপ করেছিল তারা কি মুসলিম ছিল? যারা অস্ট্রেলিয়া আবিষ্কারের পর নিজেদের আধিপত্যে বিস্তারের জন্য 20 মিলিয়ন অস্ট্রেলিয়ান আদিবাসীকে হত্যা করেছিল তারা কি মুসলিম ছিল? যারা আমেরিকা আবিষ্কারের পর নিজেদের প্রভাব বিস্তারের জন্য উত্তর আমেরিকাতে 100 মিলিয়ন এবং দক্ষিণ আমেরিকায় 50 মিলিয়ন রেড ইন্ডিয়ান হত্যা করেছিল তারা কি মুসলিম ছিল? যারা 180 মিলিয়ন আফ্রিকান কালো মানুষকে কৃতদাস বানিয়ে আমেরিকা নিয়ে গিয়েছিল, যাদের 88 ভাগ সমুদ্রেই মারা গিয়েছিল এবং তাদের মৃতদেহকে আটলান্টিক মহাসাগরে নিক্ষেপ করা হয়েছিল, তারা কি মুসলিম ছিল? এসব সন্ত্রাসবাদী ও অমানবিক কার্যকলাপের সাথে মুসলমানদের কখনো জড়িত ছিল না। যখন কোনো অমুসলিম কোনো খারাপ কাজ করে, নির্যাতন করে, খুন করে, তখন এটাকে বলা হয় অপরাধ। আর যখন কোনো মুসলিম হাজার নির্যাতনের শিকার হয়ে একবার প্রতিবাদ করে, তখন এটাকে বলা হয় মৌলবাদ, জঙ্গিবাদ। বুদ্ধিজীবীদের বলতে চাই, সন্ত্রাসের সংজ্ঞা মৌলবাদ, জঙ্গিবাদ এর সংজ্ঞা মায়ের পেট থেকে আরেকটা জন্ম নিয়ে নতুন করে শিখে নিয়েন।